ভালোবাসি আমি শুধু যে তোমায়, তোমারই কাছে এলে সুখ খুঁজে পাই। ভালোবাসি আমি শুধু যে তোমায়, তোমারই কাছে এলে সুখ খুঁজে পাই। হ্যালো, আসসালামু আলাইকুম। কে কে কোথা থেকে লাইভ দেখছেন বন্ধুরা, সবাই কমেন্ট করে জানাবেন।
তোমাকে খুঁজে পাই ওই নীল আকাশে, খুঁজে খুঁজে ওই বৃষ্টি বাতাসে, তোমাকে খুঁজে পাই ওই নীল আকাশে, পাই যে খুঁজে ওই বৃষ্টি বাতাসে। ও তোমায় ভালোবেসে আমি ভালোবেসে পেতে চাই আরো কাছে, আরো কাছে, খুঁজে খুঁজে তোর চোখ মাঝে পাই তোমায় আর কাছে। একে দূরে বাঁধা দুজন, রাখবো সারা জনম ধরে। কমেন্ট করুন বন্ধুরা। MD Babul said hi, hi. কি মেঝনা, হাই, হ্যালো, কোথা থেকে দেখছেন? ভালো আছেন? কেমন আছেন বন্ধুরা? নাটোর থেকে দেখছি। ও আচ্ছা, thank you ভাইয়া। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন সবাই। আপনার নাম কি? আমার নাম jehami। হ্যাঁ, আমার চ্যানেলে যদি 1000 সাবস্ক্রাইবার হয় ইনশাল্লাহ দেখাবো, ফেস দেখাবো ইনশাল্লাহ। Sonia Bibi, hi, I am new, I am also new baby. আমার বাড়ি হচ্ছে ঢাকাতে। তোমার বাসা কোথায়?
সবাই ভিডিওতে লাইক করবেন, লাইভে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন সবাই। আসো তো ঢাকা, আসো তো ঢাকা। আমরাও ঢাকাতে। আচ্ছা, ঢাকাতে আমি উত্তরাতে থাকি। আপনি কোথায় থাকেন? আমার চ্যানেলে যদি 1000 উপরে সাবস্ক্রাইবার আসে তাহলে আমি ইনশাল্লাহ আমার ফেস দেখাবো, নো প্রবলেম। হোক। গাজীপুর, আচ্ছা। আমি নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ আমি গিয়েছি, বেড়াতে গিয়েছিলাম। আপনি কোন ক্লাসে আপু? আমি অনার্স ফার্স্ট ইয়ার ভাইয়া, সরি। হ্যাঁ। আপনি কোন ক্লাসে? বললাম তো আমার নাম jehami। কি একবার ভাইয়া? ভাইয়া না আপু, অনুরাগ the drawing artist. কি কি একবার বুঝতে পারিনি। ও আচ্ছা, কোন ক্লাসে পড়েন আপনি? মুখটা দেখাও। বললাম তো আমার চ্যানেলে যেদিন 1000-এর উপরে সাবস্ক্রাইবার হবে সেদিন আমি ইনশাল্লাহ মুখ দেখাবো, তখন দেখতে পাবেন। শিশুজনের কি? কেন করব? কি করবে? কি করবে বুঝতে পারিনি, বুঝিয়ে বলো।
কি বুঝে নিব? আমি বুঝি কম। আমাকে বুঝায় না বললে আমি বুঝতে পারি না। ওকে বন্ধুরা, বাই। এখন আমার একটা কাজ এসে গেছে, ইমার্জেন্সি। আমি পরে আবার রাতে লাইভে আসবো ইনশাল্লাহ, তখন সবার সাথে কথা হবে, সবাই লাইভে থাকবেন। সরি বন্ধুরা, আল্লাহ হাফেজ।